চিকেন ফ্রাইড রাইস, রেস্টুরেন্টে যেভাবে করে ফ্রাইড রাইসটা, সেম ফ্রাইড রাইস। এখানে একটা রেস্টুরেন্টও দেখেন, এই যে মশলা দেওয়া হচ্ছে, হোয়াইট পেপার, চিনি, লবণ, সস দেওয়া হচ্ছে, গাজর, বটবটি। এই দেখেন, এই যে মেইন উস্তাদ দেখছেন, এই যে এটা হচ্ছে আমার এক ভাই, আর এটা হচ্ছে উস্তাদ। এই যে soya sauce, Maggi sauce, fish sauce, সব কিছু আপনারা দিয়ে, হ্যাঁ, যেভাবে সুন্দর হয়, যেভাবে আপনারা নিজের মতো কইরা রাইসটা করতে পারেন, ওভাবে করবেন। এই দেখছেন, অনেক সুন্দর হয়েছে। এই দেখেন কিভাবে সুন্দর করে রাইসটা তৈরি করা। ক্যাপসিকাম দেওয়া হলো, ক্যাপসিকাম। দেখছেন কি অবস্থা রাইস হইতেছে, অনেক সুন্দর। এই যে।